আমরা এই ঘোষণাপত্রে হতাশ, এই জাতি হতাশ।
যা যা চেয়েছিলাম অনেকটাই আমরা পেয়েছি।
তো জুলাই সনদ নিয়ে কিন্তু ঘোষণাপত্রে খুব বেশি কিছু বলা হয় নাই।
গতকালকের জুলাই সনদ নিয়ে রাজনৈতিক মাঠে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। আসুন আমরা জেনে আসি কোন দল কি সমালোচনা করছে, কি আলোচনা করছে। জামাতের আমির ডক্টর তাহের বলেছেন যে জুলাই ঘোষণাপত্র সংবিধানে স্থান দেওয়ার দরকার ছিল। তিনি আরও বলেন, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের কোনো নির্দেশিকা এখানে নেই। তার মানে হচ্ছে এই ঘোষণাপত্র পরবর্তী সংসদ কখন বাস্তবায়ন করবে তার কোনো নিশ্চয়তা নেই। 6 মাস পরে করতে পারে, 1 বছর পরে করতে পারে। এদিকে ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিম বলেছেন, ঘোষণাপত্রে আমরা যা যা চেয়েছিলাম তার অনেকটাই পেয়েছি। তার মানে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ঘোষণাপত্র নিয়ে অনেকটাই সন্তুষ্ট আছে, আংশিক অসন্তুষ্ট আছে। অন্যদিকে বিপি নুরুল হক নূর বলেছেন যে আমরা প্রত্যাশা করেছিলাম জুলাই সনদের আইনগত ভিত্তি নিয়ে জুলাই ঘোষণাপত্রে তা থাকবে, কিন্তু আমরা তা বেশি কিছু বলতে দেখি নাই। তিনি আরও বলেন যে বলা হয়েছে আগামী সংসদে তা বাস্তবায়ন করা হবে, কিন্তু আগামীতে যারা সরকার গঠন করবে তারা আদৌ বাস্তবায়ন করবে কিনা তা নিয়ে নুরুল হক নূর সন্দেহ প্রকাশ করেছেন। অন্যদিকে এবি পার্টি বলেছেন, জুলাই ঘোষণাপত্র কোনো একটা রাজনৈতিক দলকে সন্তুষ্ট করার জন্য করা হয়েছে। আর আমরা শুনতে পেয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলেছেন যে জুলাই ঘোষণাপত্র নিয়ে তাদের প্রতিক্রিয়া পরবর্তীতে তারা জানাবেন। তো আমরা প্রত্যাশা রইলাম, আশায় রইলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জুলাই ঘোষণাপত্র নিয়ে তারা কি বিবৃতি দেন, কি আমাদেরকে জানান, তা নিয়ে আমরা অপেক্ষায় রইলাম। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন প্রত্যেকে ধন্যবাদ জানাই এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।